আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন 3D ওয়ালপেপার। এটা ওয়াটারপ্রুফ এবং দেখতে পাইতেছেন ওয়াটারপ্রুফ, এবং এটা 14 থেকে 15 বছর পর্যন্ত লাস্টিং করে থাকে 3D ওয়ালপেপার। দেখতে পাইতেছেন এটা আপনারা আপনাদের বাসায় করাতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার হচ্ছে 08204036, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মেসেঞ্জারে নক দিলে পাবেন না। দেখতে পাইতেছেন সমুদ্রের দৃশ্য, পাখি রিমুভ করা যাবে বা পাখি কোনো অ্যাড করা যাবে। দেখতে পাইতেছেন আপনারা আপনাদের বাসা করালে অনেক সুন্দর লাগবে। দেখতে পাইতেছেন যারা করাতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। যারা যে যেখান থেকে দেখতে পাইতেছেন 3D ওয়ালপেপার আপনার যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। দেখতে পাইতেছেন সুন্দর, এই দেখতে পাইতেছেন। অনেকে বলে যে ভাই হাত দিয়ে ঘষলে তো এটা রং উঠে যাবে বা কোনো স্ক্র্যাচ পড়বে। দেখতে পাইতেছেন আমি তো ঘষতেছি, কোনো স্ক্র্যাচ পড়ছে না। দেখতে পাইতেছেন কোনো স্ক্র্যাচ পড়ে না। দেখতে পাইতেছেন অনেকে মেজারমেন্ট করতে পারেন না, যে অনেকে বলতেছেন ভাই আমি তো মেজারমেন্ট করতে পারি না। আপনারা আমাদের বাসায় এসে ক্যাটালগ বই দেখিয়ে কোন রুমে কোনটা করাবো সেটা ক্যাটালগ বই থেকে দেখিয়ে দিয়ে যাবেন। যে আমরা এরকমই করে থাকি। তাহলে আমাদের লোক যাবে আপনাদের বাসায়, যাইলে তার গাড়ি ভাড়া দিলেই হবে। বাংলাদেশের সব জায়গায় কাজ করে থাকি। দেখতে পাইতেছেন কি সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাইতেছেন। দেখতে পাচ্ছেন এই 3D ওয়ালপেপারটা এটা আমরা আমাদের শোরুমে করেছি। দেখতে পাইতেছেন, এই যে দেখতে পাইতেছেন, এটাই আমাদের শোরুমে করেছি। এটা দেখতে পাইতেছেন। যারা এই ধরনের কাজ করাতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
তো ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাইতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে। দেখতে পাইতেছেন কি সুন্দর ফুলটি, মনে হচ্ছে জীবন্তর মতো দেখতে পাইতেছেন ফুল দেখতে পাইতেছেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে আছে।